আজকে যাই কিছু একটা করেই ফেলবো। শালা শালা বড় ভাইও বিয়ে করছে না, আমারও বিয়ে করতে দিচ্ছে না। আজকে বাড়ি তামা তামা করে ফেলে দেবো আজকে। এ ভাই, এ ভাই, এ এদিকে আয়, এদিকে আয়, তোর সাথে গোপন আলাপ আছে, বন্ধু বান্ধবের সাথে আড্ডা পরে দিস. আয়,
এই হাত ছাড়।
বাইগান
দেখিছিস, এই দেখিছিস বড় ভাইদের সাথে কি পালি কথা বলতে আয়।
তোর সাথে আমার গোপন আলাপ আছে, তুই কি যাবি? আজকে একটা ফাইনাল ডিসিশন নিয়েই ছাড়বো।
রে হইলে তোরে আজকের কি হইলো?
বাইগান
কত সকাল সকাল তোর কি কেতে মির্গি দোষ হইলো না?
এ শোন, ওই পাড়ার ওই সদ্য আমার দেড় দিনের ছোট, ও শালা চুরি করে বেগুন নেই শালা, ও শালা শখের বাড়িতে মোটর সাইকেল দিয়েছে শালা, তুমি শালা বে করো না কেন শালা? তোমার তাহলে আমিও মরতেছি শালা।
ও হারামজাদা, তা তুই আমার সাথে না চিল্লাই আমার সাথে সেম কথা আব্বার কেন কইতে পারিস না? এই সেম কথাতে আব্বার কবি রে ভাই। তুই আমার ছোট ঠিক আছে, তোর মনে অনেক উদ্বেগ জেগেছে, আশা জেগেছে, তুই আমার না কই সেম কথা বাপের যেই বল।
এ ভাই, ওই ভাই রাগ করিস নি ভাই, শোন, এই যে বিয়ে শাদী আমাকে হচ্ছে না দুই ভাই, এত বয়স হয়ে গেল, তুই বল সব কিছু দায়ী বলে বাপেরই দোষ। চল আজকে আব্বার সাথে আজকে একটা বিয়ে করেই ছাড়বো, চল আমার সাথে আয়, আমি আছি তোর সাথে,
বাইগান।
ঠিক কইছিস, চল। তুই মনের মতন কথা কইছি বলো অনেকদিন পরে আজকে একটা বিহিত বলো, এর কুইরি ছাড়বো বলো।
চল আজকে।
চলো।
Run.
ঘরটা কেবল শুরু করলাম, এখনো শেষ নামাতে পারলাম না। এখন আমার প্লাস্টার বাকি, ছাদ বাকি, আমার এখনো ঢালাই বাকি, আমার সিমেন্ট মাটি এনতে হবে। তখন ছেলেমিলির কলা কি আমার দু বস্তা সিমেন্ট মাটি এনে দিস না হাট খোলাতে ছেলেমিলি সম্বন্ধে ছেলেমিলি বাড়ি আজকে আসুক খাবাবো, তোকে খাবাই বেরাবো কি আজকে।
আব্বা আব্বা আব্বা, দে আমার কাছে দে, ডাক শালার আজকে।
নেক বলছি ছেলে বলে মানে আমার আইস সারাদিন খোঁজ খবর নেই এখন। এই কি তুমি সংবাদ কি? হ্যাঁ, সিমেন্ট মাটি এনতে হবে বাজার থেকে তোরা শুরু করলি কি?
সারা মূল্য তোমার খুঁজলাম, তুমি ছিলে না কনে। আমার এই শর্টটা থাকতে দিচ্ছে না, আমার আমার এসব আর ভালো লাগছে না।
ভাই,
এই তুই এটা কি এই কাজ টুক করলি কি? উড়ে গেছে বোধ হয় এ বুড়ো লোক।
এ ভাই এবার বিয়ে হবানি ভাই।